Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের সরকারি প্রকল্পে সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে। পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব জেলা দপ্তরের অধীনে এই নিয়োগ করা হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে টেকনিক্যাল সুপারভাইজার পদে একটি শূন্যপদ আছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য বায়োলজিক্যাল সায়েন্স সহ যে কোনো বিষয়ে সায়েন্স গ্র্যাজুয়েট হতে হবে এবং প্রার্থীকে বায়োসায়েন্স বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন 22,000 টাকা, সেই সঙ্গে প্রার্থীর বাড়তি 2,000 টাকা পিওএল পাবেন। বয়সসীমা, আবেদন করে বয়সসীমা সংক্রান্ত নির্দিষ্ট কোনো তথ্য উল্লেখ হয়নি, অর্থাৎ যে কোনো প্রাপ্তবয়স্ক প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন পোর্টালের মাধ্যমে। অনলাইন আবেদন জানানোর ক্ষেত্রে নিজের বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডি ব্যবহার করতে হবে। আবেদন করার পেজে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করে আবেদন ফি জমা করতে হবে। রেজিস্টার করা মোবাইল নাম্বার এবং ইমেল আইডির মাধ্যমে নিয়োগ সংক্রান্ত পরবর্তী সমস্ত আপডেট পেয়ে যাবেন চাকরি প্রার্থীরা। আবেদন ফি সংরক্ষিত প্রার্থীদের জন্য 50 টাকা, বাকিদের জন্য 100 টাকা। আবেদনের শেষ তারিখ, অনলাইনে রেজিস্ট্রেশন এবং আবেদন ফি পেমেন্ট করার শেষ তারিখ হলো 24শে আগস্ট 2024। আবেদনপত্র সাবমিট করার শেষ তারিখ হলো 27শে আগস্ট 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।